আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা different uses of same word, একই শব্দের বিভিন্ন রূপ, একই শব্দের বিভিন্ন ব্যবহার, একই শব্দের বিভিন্ন ব্যবহার নিয়ে কথা বলবো। আজকের শব্দটি হলো বাই। বাই মানে পাশে। যেমন সে আমার পাশে বসেছিল, সে আমার পাশে বসেছিল, বসেছিল, বাই মানে পাশে। হ্যাঁ, তাহলে আমরা লিখব He sat by me, সে আমার পাশে বসেছিল। হ্যাঁ, এটা একটা অর্থ হলো বাইয়ের। তারপরে বাই মানে দ্বারা। হ্যাঁ, বাই মানে যেমন পাশে হয়, বাই মানে দ্বারা হয়, দ্বারা। হ্যাঁ, The work was done by him, তার দ্বারা কাজটি করা হয়েছিল, তার দ্বারা কাজটি করা হয়েছিল। হ্যাঁ, এটা যদি আমরা এভাবে বলি, হ্যাঁ, The work was done, was done by, তার দ্বারা, হিম। এখানে বাই মানে দ্বারা, বাই মানে দ্বারা। আচ্ছা, আবার বাই মানে মধ্যে হয়। হ্যাঁ, বাই মানে মধ্যে, মধ্যে। হ্যাঁ, কিন্তু বলা হয় সে আগামী রবিবারের মধ্যে আসবে, সে আগামী রবিবারের মধ্যে, রবিবারের মধ্যে আসবে, হ্যাঁ, আসবে। তাহলে আমরা এখানে লিখব সে আসবে, future tense, he will come, he will come বা কাম ব্যাকও লিখতে পারি, সে ফিরে আসবে, come back, he will come back by Sunday, Sunday next. এখানে বাই মানে মধ্যে অর্থে। আচ্ছা, তারপরে আবার বাই মানে বাই ইয়ার, বাইয়ের সঙ্গে যদি ইয়ার লেখা হয়, বাই ইয়ার, বাই ইয়ার, By AIR, air. By air মানে আকাশ পথে, আকাশ পথে বা বিমানে, বা বিমানে। যদি বলা হয় সে বিমানে লন্ডন গেছে, সে বিমানে বা আকাশপথে, আকাশপথে লেখা যাবে আকাশপথে লন্ডন গিয়েছে। হ্যাঁ, তাহলে আমরা লিখব he has gone to London by air. He has gone to London by air, এটাও লেখা যাবে। হ্যাঁ, বাই এয়ার। তাহলে বাই এখানে সঙ্গে এয়ার যোগ করলে আকাশপথে হলো। আচ্ছা, আবার এই বাইয়ের সঙ্গে যদি গেস লেখা হয়, GUESS, guess, guess মানে আন্দাজে বা অনুমান ভিত্তিক, আন্দাজে, আন্দাজে বা অনুমানে, আন্দাজে বা অনুমানে, অনুমানে। যদি বলা হয় যে আন্দাজে উত্তর দিও না, আন্দাজে উত্তর দিও না, দিও না, ডন্ট তাহলে হবে don't answer, answer by guess, don't answer by guess. এই বাই গেস মানে আন্দাজ উত্তর দিও না। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে। Thank you all, Allah Hafiz.